আসসালামু আলাইকুম, welcome. চলে আসলাম আজকে একটি লাইভে ইউটিউবের। সো আপনারা অনেকেই কমেন্টস করেন, দিদি ভাই আপনাকে লাইভে আসতে দেখি না, শুধু ভিডিও দেন। সো আমি লাইভে আসছি। আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে যারা যেখান থেকে লাইভটি দেখছেন সবাই লাইভে জয়েন হয়ে যান। কি খবর সবার? शेल्टर में तो चोरी चोरी करती है। পুচি কি দেখতেছো বাহিরে? ও পুচি। আসসালামু আলাইকুম, welcome. কি খবর সবার? আপনারা অনেকেই আমাকে কোয়েশ্চেন করেন যে আপু আমাকে সাপোর্ট করেন না কেন? জি আলহামদুলিল্লাহ, আমি যতটুকু সমর্থ হয় আমি সবাইকে সাপোর্ট করি। আরেকজনে বলেছিলেন যে আপু আপনি কি করেন? তো আমি আপনাদের মতোই ছোটোখাটো একজন ইউজার, আর টিকটক তো করি। তো কি অবস্থা সবার, কেমন আছেন? লাইভে জয়েন হয়ে যান সবাই, welcome. ইউটিউবে সন্ধ্যার পরে লাইভে আসলে ভালো হয়। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন সবাই? সো আমি কিছু করি না, আমি বাসাতেই থাকি আর টুকটাক ভিডিও বানাই। আমার দুটো পেজ রয়েছে, সেখানেই আমি সময় দিয়ে থাকি আর এই ইউটিউবে ভিডিও দিয়ে থাকি, এটাই আমার কাজ। আবার আরেক ভাইয়া লিখেছিলেন যে আপু আপনি কি করেন? তে আমি কোনো জব করি না, আমার জব আমি একজন স্পেন্সার, এটাই আমার জব। কি খবর, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? কেমন আছেন আমার কলিজার সুন্দর মিষ্টি বোন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
সো অনেকেই কমেন্টস করেন যে আমি কেন লাইভে আসি না। আমি লাইভে আসি না। হ্যাঁ জি, আমি অনেক দিন প্রায় আজকে 3 মাস পরে লাইভে আসলাম। আমি বেশি একটা লাইভে আসি না। আর আমি যেহেতু অন্য অন্যদিকে ভিডিও দিতে সময় দিতে হয়। আর আরেকজনে সারবিন আপু আপনি লিখছেন যে আপু আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, ধন্যবাদ। মতিউর রহমান আরাফাত ভাই আপনি লিখছেন যে আপনি কি করেন, আপনার ফ্যামিলিতে কে কে আছে? যে আমার ফ্যামিলিতে আমার ছেলে আছে, আমার হাজব্যান্ড আছে, আমি আছি, আর আমার মিষ্টি একটা বিড়াল আছে। আপনি কি করেন? আমি কিচ্ছু করি না, আমি বাসাতেই থাকি। ইতিমধ্যে যারা লাইভটি দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। কি খবর সবার? আপনার বাড়ি কোথায়? আপনি কোথায় থাকেন? আমার বাড়ি ঢাকা সাভার ধামরাই থানা। কপটা ফালা দে, ওরে গলার মধ্যে লালা হয়। কি হলো, কারণ এসছে নাকি লাইভ লোকে? আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যারা লাইভকে অনেক ধন্যবাদ। सेंट्रल में तू छोरी छोरी शॉपिंग करती है। ও বাবা রে, বিয়ে করেছেন? জি বিয়ে করেছি। বিয়ে না করলে কি হবে? সিট খালি আছে নাকি? জি না, আমি বিবাহিত, আমার একটা পরিবার আছে, খুবই সুন্দর। ও জ্বর লাগতে দিস না, পড়ে যাবে। Welcome সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে যারা লাইভটি এনজয় করছেন সবাইকে অনেক ধন্যবাদ। टोकिंग करती है।
স্বার্থের পৃথিবীতে পাশে কেউ থাকে না জীবন, ভালো কেউ বাসে না কোনো দিন, ফুরিয়ে গেলে শেষ প্রয়োজন। স্বার্থের পৃথিবীতে পাশে কেউ থাকে না জীবন, ভালো কেউ বাসে না কোনো দিন, ফুরিয়ে গেলে সব প্রয়োজন। তুমিও বদলে গেছো তেমনই প্রিয়জন, কাঁদে বারে বারে ভাঙা মন। স্বার্থের পৃথিবীতে পাশে কেউ থাকে না আজীবন, ভালো কেউ বাসে না কোনো দিন, ফুরিয়ে গেলে শেষ প্রয়োজন। কি খবর সবার? আসসালামু আলাইকুম, welcome সবাইকে, সবাইকে শুভ দুপুর। আজকে আরেকটি লাইভে আসলাম। সো আপনাদের অনেকের অনেক কোয়েশ্চেন থাকে যে আপু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো ঢাকায়, ঢাকা সাভারে ধামরাই থানা আমার বাড়ি। আপু আমার পাশে থাকবেন। জি আলহামদুলিল্লাহ। কেমন আছেন সবাই? Welcome সবাইকে। আল্লাহ আল্লাহ। কি খবর, কেমন আছেন সবাই? क्या करूं दिल जाने ना। আসসালামু আলাইকুম, welcome. চুমকি তাইলে ঘুমায় কনে এখন? আর এখন তো কনে পামু? আরে বাচ্চাটা।
এই জায়গাটার মধ্যে মিঠাই ঘুমাইলো, মিঠাই রানী ঘুমাইলো, রানী ঘুমাইলো, পুষিও ঘুমাইতে, খালি এই একটা জায়গা এত এদের পছন্দ কে, কারণটা কি? আসসালামু আলাইকুম, welcome সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে লাইভটা এনজয় করছেন সবাইকে অনেক ধন্যবাদ। কি অবস্থা? Welcome, কেমন আছেন সবাই? ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা লাইভটা এনজয় করছেন। আপু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকা সাভার ধামরাই থানা। আসসালামু আলাইকুম, কি খবর সবার? Welcome. এখন লাইভে আসছি, কারো কিছু জানা থাকলে অবশ্যই কোয়েশ্চেন করবেন। যখন লাইভ থেকে চলে যায় তখন আপনারা কোয়েশ্চেন করেন। ফুল জানে পাখি জানে, চুলের আগা ফেটে গেছে। জানে নদীর ঢেউ। চুল দিয়ে যদি কাটি এতটুকু করে, এতটুকু যদি কাটি, চুল আগা তো কাটাই আছে, কিন্তু আগা গুলো কেমন যেন একটা ফাইটা ফাইটা গেছে। চুলের আগা ফাইটা ফাইটা গেছে দেখা ফাটছে তো একদম। আর কদিন পরে মার্কেটে ভিড়ে ঢোকা যাবে না। আজকে সিরিয়াল আছে কিনা তা কেরা জানে। সেনা মার্কেটে শোরুম নাই,
আছে।
ফার্নিচারের শোরুম নাই।
এখানে আমার ভয় লাগতেছে।
না এখন আর ভয় নাই, ওই যে টাইট দিছত না, খালি উপর দিকে চা দেখবি যে লাটে লাট কতটুকু আছে।
পেলাস দিয়ে টাইট ধরলাম
প্লাস তো নাই।
আমরা কই নিয়েছে।
দিদি তোর আব্বুকে হাতুড়ি আর প্লাস নিয়ে তো দে, মোবাইল দে।
ইয়ের বাসা চেঞ্জ করা লাগতো না।
আসসালামু আলাইকুম, welcome সবাইকে, সবাইকে শুভ দুপুর। কেমন আছেন সবাই? ইতিমধ্যে যারা লাইভে জয়েন হয়ে গেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওই পেলাস আর হাতুরটা নিয়ে এসো তো, ওই যে ই ফ্যানেরই লাট লুজ হয়ে গেছে গা, গ্যাকা গ্যাকা শব্দ করতেছে, টাইট দেওয়া লাগবো। হাতুর আর পেলাস নিয়ে আইও, প্যারাক তোলা লাগবো, প্যারাক গুলা তোলা লাগবো, হাতুরটা মনে করে নিয়ে এসো। হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম, welcome সবাইকে। কি অবস্থা সবার? আরেকটি লাইভে চলে আসলাম। হ্যাঁ দাঁড়া আর 10 মিনিট। কেমন আছেন সবাই? Welcome. যে যেখান থেকে লাইভটি এনজয় করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you. আশা করি সবাই ভালো আছেন। কি খবর সবার? আপু আপনার নাম কি? আমার নাম মুন্নি আক্তার। আসসালামু আলাইকুম, welcome সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে লাইভটি এনজয় করছেন সবাইকে অনেক ধন্যবাদ। আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই কোয়েশ্চেন করতে পারেন। কি অবস্থা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome সবাইকে।
কারণ কি, আবহাওয়া তো ভালো, তাও এখনো টিভিটা চলতেছে না কে, নেটে পায় না কে? আসসালামু আলাইকুম। আসলে কি জানেন, মানুষ যদি কোনো ভালো কাজ করে সেই কাজের বাহবা দেয়, অথচ আপনি কোনো একটা কর্ম করে আপনি নিজের সফলতার দিকে এগিয়েবেন, দেখবেন আপনার কাছের মানুষগুলো আপনার পিছনে আটার মতো লাইগা থাকবে কিভাবে আপনাকে নিচে নামানো যায়। যখন একটা সময় পর আপনার সফলতার শীর্ষে পৌঁছে যাবেন, তখন দেখবেন যে মানুষগুলো আপনাকে নিয়ে বাজে মন্তব্য করতো, সে মানুষগুলো আপনাকে বাহবা দিতেছে, সে মানুষগুলোই আপনার পাশে আইসা দাঁড়াবে। আর আপনি যখন না খায়া থাকবেন তখন শুধুমাত্র মানুষের পিছন থেকে লাথি মারবে, আঘাতই করবে। সেটা দূরের মানুষ যেমন তেমন, কাছের মানুষগুলোই সব থেকে বেশি কষ্ট দেয়। আর দূরের মানুষ কষ্ট দিলে মাইনে নেওয়া যায়, আর যদি কাছের মানুষগুলো কষ্ট দেয়, এটা সেট করতে দেখতে হয় না এখন। কাছের মানুষ যদি কষ্ট দেয় সেটা কখনোই মানা যায় না। এই যে আজকে একটা পরিশ্রম করে একটা জায়গায় আসবেন, আপনাকে শুধু মানুষ আপনাকে নিয়ে বদনাম করবে, কটূক্তি করবে, আপনাকে কিভাবে টাইনা হিঁচড়ে নিচে নামান যায় সে চিন্তা করবে। একটা সময় পর যখন আপনি ভালো কিছু করবেন, সফলতার শীর্ষে যাবেন, তখন দেখবেন আপনার পিছনে পিছনে তো ভাই প্রধানমন্ত্রীরও মানুষের গালি দেয়, ওইটা দেখে লাভ আছে? পিছনে তো মানুষের প্রধানমন্ত্রীকেও গালি দেয়। আমার পিছনে কে আমার কি করতেছে সেটা আমার দেখার দরকার নাই। আজকে যদি আমি না খায়া থাকি, আমাকে কেউ 10 টাকা দিয়ে সাহায্য করবে না। আর যখন দেখবেন আপনার মাথায় তেল আছে, তখন দেখবেন মানুষে মাথার মধ্যে তেল আরো বেশি বেশি করে দিবে। এটাই নিয়ম, এটাই বাস্তব। আর যখন দেখবেন আপনি কষ্টে আছেন, তখন আরো মানুষ বেশি করে আপনাকে হ্যারাস করবে, কিভাবে আপনাকে আরো পাড়ায় নিচের দিকে নামানো যায়। টেনে হিঁচড়ে নামানোর জন্য কাছের মানুষগুলোই যথেষ্ট, দূরের মানুষের আর প্রয়োজন নাই। কি চোখের মধ্যে এটা কি হয়েছে আমার, এটা তো বুঝলাম না, এই যে তো সারলো না। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। কেমন আছেন সবাই? আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই কোশ্চেন করবেন। জি, এখন থেকে আমি লাইভে আসার চেষ্টা করব। সো গেছে গা রে, টিভিতে সেট হইতেছে না, কারণটা কি?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? दिल को ही बता क्यों धड़कन पहली बार तुम्हें आँखों के लगती है, सच्चा सपना लगता है, सब किसके है मोहब्बत, सब कुछ अच्छा लगता है। है दिल के पुकार क्यों धड़कन पहली बार तुम्हें आँखों के लगती है, प्यारा सा अच्छा लगता है, चुप के तेरी मोहब्बत सब कुछ अच्छा लगता है। है क्यों धड़कन पहली बार, है दिल के पुकार क्यों धड़कन पहली बार। 01880048। আসসালামু আলাইকুম, welcome সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।